সোশ্যাল মিডিয়ায় মিথ্যে ভিডিও পোস্ট করে সাম্প্রদায়িক দাঙ্গায় উস্কানি দেওয়ার অভিযোগ উঠল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে। গত রবিবার সুকান্ত মজুমদার তার এক্স হ্যান্ডেলে অনেকগুলি ভিডিও দিয়ে একটি পোস্ট করেন, যেখানে বলা হয়েছে এই ভিডিওগুলি পশ্চিমবঙ্গের। তৃণমূল ছাত্র পরিষদ দাবি করেছে সেই সব ভিডিওগুলি একটিও বাংলার নয়, সেগুলো কিছুটা দিল্লির ভিডিও, কিছুটা লকডাউনের সময় এক জায়গায় ঝামেলা হয়েছিল তার ভিডিও, আর বাকি সব উত্তরপ্রদেশের ভিডিও। বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে বিজেপি বলে অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদে। সুকান্ত মজুমদারের এক্স হ্যান্ডেলের পোস্ট করা ভিডিও স্ক্রিনশট করে প্রিন্ট নিয়ে এদিন তৃণমূল ছাত্র পরিষদ মেটেলি থানায় সুকান্ত মজুমদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। মেটেলি থানার আইসি মিংমা লেপচাকে অভিযোগ জমা করা হয়। অভিযোগ দায়ের করার সময় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল IT সেলের সাধারণ সম্পাদক অভিষেক কুণ্ডু, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিদ্যা বার্লা, টিএমসিপির মেটেলি ব্লক সভাপতি অগ্নিভ মজুমদার, নিবিড় ঝা সহ অন্যান্য তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা। Bureau report, Meteli block news.
बात नहीं, सही है, चल रेडी।
सबके के जोहार। आज हमरे माने डॉक्टर भीमराव अंबेडकर के जन्म जयंती के उपलक्ष्य में आज हमरे मन मेटली थाना में उपस्थित हुई ही। हमिन कर बीजेपी कर जे प्रेसिडेंट है वेस्ट बंगाल कर सेठो सोशल मीडिया में एक ठो फेक न्यूज़ छोड़े जे हिया कर घटना ना लगे बाहरे कर घटना है के से के लेके आज हमरे मन मेटली थाना में एफ I R करे कर लगिन उपस्थित हुई है।
নমস্কার, আজ আমরা ডক্টর বি আর আম্বেদকর, যিনি সংবিধানের রচয়িতা, তার জন্মদিনে এখানে সবাই একত্রিত হয়েছি যে আমাদের এই বাংলাকে কলুষিত করার জন্য বিজেপির যে চক্রান্ত আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে, এই যে বিজেপি ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে ডক্টর সুকান্ত মজুমদার যিনি বিজেপি রাজ্য সভাপতি, যেভাবে বাইরের ইউপি, বিহার সহ বিভিন্ন জায়গার যে ভিডিওগুলি আছে, যেগুলি এখনকার ভিডিওই নয়, পুরনো ভিডিও, সেই ভিডিওগুলি ছড়িয়ে মানে রাজনৈতিক চক্রান্ত করে বাংলাকে কলুষিত করার চেষ্টা করছে। আমরা এর বিরুদ্ধে গর্জে উঠে আজ সবাই একত্রিত হয়েছি এবং থানায় আমরা ডক্টর সুকান্ত মজুমদারের নামে এফআইআর করতে এসেছি।